হ্যালো এভরিওয়ান, আমি এখন Singapore এর খুব সুন্দর একটা প্লেস আপনাদেরকে উপস্থাপন করব, সেটা হলো Marina বে। এই Singapore এর সবচেয়ে সুন্দরতম স্থান হলো Marina বে। আপনি যখন Marina বেতে আসবেন, অর্থাৎ Marina বের পিছনের দিকটা, এটা খুব সুন্দর। অপোজিট সাইডে আমার পিছনে যেটা, এটা হলো গার্ডেন বাই the বে, এই এরিয়াটা গার্ডেন বাই the বে। এবং আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো Marina বে। তো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি এই Marina বের সৌন্দর্যটুকু তুলে ধরার চেষ্টা করবো। Let's check it out. সুপ্রিয় দর্শক, বিকাল সময়টা এই Marina বেটা এত সুন্দর, এখানে হাজার হাজার দর্শক আসছে দেখার জন্য। এটা একটা লিঙ্ক ব্রিজ, এই লিঙ্ক ব্রিজের মাধ্যমে Marina বে থেকে গার্ডেন বাই the বেতে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন, আমি যদি ক্যামেরাটা এদিকে ঘুরে গেলে, এই রাস্তাটা হলো গার্ডেন বাই the বে। সুপ্রিয় দর্শক, এখন আমি Marina বের ভিতরে এবং Marina বের বিল্ডিং এর সামনের যে দৃশ্যটা আছে তুলে ধরার চেষ্টা করব। আমি এখন Marina বের ভিতরে যাচ্ছি, নিচের দিকে যাচ্ছি এবং নিচের এরিয়াটা কতটুকু সুন্দর, প্লাস সামনে যে শহরটা আছে আপনার লেক সহ পুকুর সহ কত সুন্দর, এই জিনিসটা তুলে ধরবো। সুপ্রিয় দর্শক, আমি এখন Marina বে বিল্ডিং এর ভিতরে অবস্থান করছি। ভিতরে লোকেশনটা খুব সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন বাঁকা আকৃতির, এভাবে বাঁকা, দুই পাশে যে এ পাশে এ পাশে দুই পাশে রয়েছে রুম, মাঝখানের জায়গাটা কিন্তু খালি, দেখেন সম্পূর্ণই খালি, এ পাশটা খালি এবং সম্পূর্ণ জায়গাটাই খালি। দেখেন অনেক সুন্দর সত্যি, এর ডিজাইন চোখ দাদা, যারাই ডিজাইন করেছে সত্যি স্বীকার করতে হবে তাদের যে ব্রেন, এটা সত্যি অসাধারণ। এই বিল্ডিংটা আপনি দূর থেকে যখন দেখবেন, দেখবেন সেম এভাবে হেলে আছে এরকম। তো যাই হোক, আমি এই ভিতরের সৌন্দর্যটুকু তুলে ধরার চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক, ফাইনালি এই হলো Marina Bay. অর্থাৎ এই Marina Bay সৌন্দর্যটা আপনি বেসিক্যালি সন্ধ্যার সময় অনেক সুন্দর। এই যে শহরটা, এখান থেকে আপনি খুব ফুলফিল ভাবে এই শহরটা দেখতে পাবেন। দেখেন অনেক সুন্দর শহর, যা অসাধারণ ভাবে তৈরি করা হয়েছে। সন্ধ্যার সময় এখান সন্ধ্যার সময় এখানে একটা পানির ঝর্ণা সৃষ্টি হয়। এই ঝর্ণাটা দেখার জন্য হাজার হাজার দর্শক আসে। দেখেন এই যে গোল যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন গোল, এটা হলো অ্যাপল স্টোর। প্রিভিয়াসের সময় আমি তিন মাস আগে এখান থেকে একটা সিক্সটিন প্রো ম্যাক্স নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন অ্যাপল স্টোর, এটা Marina তে অবস্থিত, Marina র যে পুকুর। আমি যদি একটু ডান দিকে নেই, ডান দিকে দেখেন কত সুন্দর। এখানে বিকালে প্রচুর পরিমাণে দর্শনার্থী আসে ভ্রমণ করার জন্য। দেখেন অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। সুপ্রিয় দর্শক, আমি এইমাত্র Marina বের সৌন্দর্য টুকুর ভিডিও শেষ করলাম। আমার এই ভিডিওটা কতটুকু ভালো লাগছে কমেন্ট করে জানাতে পারেন। আর পাশাপাশি আর আমিও চেষ্টা করি এই Singapore এর সুন্দর সুন্দর ভিডিওগুলি, সুন্দর সুন্দর স্থানের ভিডিওগুলি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো যখনই ফ্রি থাকবেন চেষ্টা করবেন সুন্দর সুন্দর স্থানগুলো ভ্রমণ করার জন্য। আর আমি আমার এই ভিডিওগুলোর মাধ্যমে যে বার্তাগুলি প্রচার করি সেটা হলো ভালো কাজ, এবং যে যেখানে আছেন, যারা বাংলাদেশে অবস্থান করছেন, আপনার একটু সচেতনতা একটা দেশকে উন্নত করতে পারে। আপনার একটু ভালো মন মানসিকতা আপনার পরিবার, আপনার সমাজ এবং দেশ ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারে। আর সবসময় সৎ থাকুন, ভালো কিছু করুন, ভালো কিছু প্রচার করুন, আর চেষ্টা করুন যার যার অবস্থান থেকে ভালো কিছু করার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।